নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে নিয়ে এলাম মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য তোমাদের সমস্ত বিষয়ের সম্পূর্ণ পিডিএফ সহকারে নোটস আজকে তোমাদের সামনে আজকে আমি কিন্তু শেয়ার করব। তো যারা ভাই নোটসটা নিতে চাও, প্রথম কথা আমি শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিচ্ছু বুঝতে পারবে না যে তোমরা আমার কাছ থেকে কীভাবে তোমরা নোটসটা সংগ্রহ করবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, এই রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে, তোমাদের উপকারের জন্যই বলছি। আর আমাদের এখনও চ্যানেলটাকে যখন এখনও যারা সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই এক্ষুনি চ্যানেলটাকে কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম গুরুত্বপূর্ণ ভিডিও এবং ভবিষ্যতে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য নোটস প্লাস সাজেশনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত আসতে থাকবে, যেগুলো কিন্তু তোমাকে প্রতি পদে কিন্তু হেল্প করবে। তো চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু সাতখানা বিষয়েরই কিন্তু নোটস কিন্তু এখানে এনেছি। তোমরা যদি এই সাতখানা বিষয়ে যদি ডিটেলস যদি তোমরা জানতে চাও, মানে ডিটেলস নোটস আমাদের কিন্তু অলরেডি কিন্তু ইউটিউবে আপলোড করা হয়ে গেছে। মানে তোমাদের কি একটু পরে বোঝাচ্ছি কি বলতে চাইছি। তো দেখো, তোমরা যদি প্রথমে যদি এখানটা যদি দেখতে পারো কি আছে, এখানটা বেঙ্গলি আছে, ইংলিশ আছে, maths, physical science, life science, history, geography, সাতখানা chapter, মানে অর্থাৎ হচ্ছে সাতখানা বিষয়। সাতখানা বিষয়ের কিন্তু আলাদা আলাদা নোটস কিন্তু তোমাদের সামনে আমি ভালো করে বুঝিয়ে দেবো এবং প্রত্যেকটা কথা কিন্তু ভালো করে শুনবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, বাংলার আমরা যেভাবে নোটসটা বানিয়েছি সেখানে আমাদের আলাদা আলাদা করে পিডিএফ করা আছে। কি আছে, গদ্য নিয়ে একটা পিডিএফ আছে, পদ্য নিয়ে একটা পিডিএফ আছে, নাটক নিয়ে একটা আছে, প্রবন্ধ নিয়ে একটা আছে, ঠিক আছে? তারপরে ব্যাকরণ নিয়ে একটা আছে, কোনি নিয়ে একটা আছে, নির্মিতি নিয়ে আছে। এই কটা নিয়ে কিন্তু মানে সাতখানা নিয়ে কিন্তু আমাদের বাংলা টোটাল নোটস, বুঝতে পেরেছো? গদ্য, পদ্য, নাটক, প্রবন্ধ, ব্যাকরণ, কোনি, নির্মিতি, এই সাতখানা পিডিএফ নিয়ে কিন্তু আমাদের টোটাল নোটস, বুঝতে পেরেছো? তো এই নোটসগুলো হয়তো অনেকে ভাবছে যে আমরা ফেক ভিডিও বানাচ্ছি, আমাদের কাছে নোটস নেই। তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য, প্রমাণ দেখানোর জন্য তোমরা চলে যাও আমাদের ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে মাধ্যমিক দু হাজার পঁচিশ সমস্ত বিষয়ের নোটসগুলো একটা দেখবে লেখা আছে, তার নিচে দেখবে সাতখানা প্লেলিস্ট করা আছে। মানে আমরা সাতটা সাবজেক্ট, সাতটা সাবজেক্টের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সাতটা প্লেলিস্ট করে রেখেছি শুধুমাত্র নোটসের। সেইখানে এক একটা ভিডিও করে আমি কিন্তু স্পেশাল করে আমি তোমাদের নোটস দেখিয়েছি, নোটসকে রিভিউ করিয়েছি। সেই ভিডিওগুলো গিয়ে কিন্তু এক্ষুনি দেখে নিতে পারো এবং তোমরা যাচাই করে নিতে পারো আমাদের নোটস কেন অন্য কোনো নোটসের থেকে সবার যেন সেরা, সেটা তোমরা কিন্তু যাচাই করতেই পারো। সেটা কোনো রকম আশা মানে সেটা কোনো রকম এসে যায় না, সেটা তোমরা করতেই পারো, বুঝতে পেরেছো? তো তোমরা যদি প্রমাণ দেখতে চাও, যারা প্রমাণ দেখতে চাও না আমার উপর বিশ্বাস করো, তাহলে ভিডিওটা দেখো। আর যারা চাইছে না প্রমাণটা একটু দেখবো, তারা চলে যাও ডিসক্রিপশন বক্সে, সেখানে সাতখানা প্লেলিস্ট করা আছে। বাংলার আলাদা আছে, ইংরেজি আলাদা আছে, অঙ্কের আলাদা, ফিজিক্যাল সায়েন্সের আলাদা, লাইফ সায়েন্সের আলাদা, হিস্ট্রির আলাদা, জিওগ্রাফির আলাদা, সমস্ত দেখবে আলাদা আলাদা করে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কে তোমরা ক্লিক করে সেখানে বেশ কিছু ভিডিও তোমরা দেখতে পাবে। সেই ভিডিওগুলো থেকে কিন্তু তোমরা আমাদের স্পেশাল করে কিন্তু আমি নিজেই কিন্তু নোটসগুলো কিন্তু রিভিউ করিয়েছি, সেই নোটসগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারো। যারা বলছে যে আমাদের কাছে নোটস নেই আর নেই, আমরা শুধুমাত্র ফালতু ভিডিও বানাচ্ছি, তাদের চোখে আঙুল দেখানোর জন্য এটা ছিল তার প্রমাণ। তো প্রমাণের ব্যাপারটা কিন্তু হয়ে গেল, তাহলে আমাকে আর অলরেডি প্রমাণ দেওয়ার আর কিছু লাগছে না, আমি প্রমাণ কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে? এবার ব্যাপার হচ্ছে ভালো করে বুঝবে এবারে। তো বাংলার হচ্ছে সাতখানা নিয়ে হচ্ছে বাংলাটা টোটাল নোটসটা, বুঝতে পেরেছো? ইংলিশের কী কী আছে সেটা এবার একটু দেখা যাক। ইংলিশে যেটা আছে সেটা হচ্ছে ইংলিশের আছে তোমার রাইটিং নিয়ে আছে, সিন নিয়ে আছে আর আনসিন নিয়ে আছে।
ঠিক আছে, আর গ্রামার, এই চার প্রকার নিয়ে কিন্তু নোটসটা, ঠিক আছে। তাহলে রাইটিংয়ে যেটা হয় আর কি, মানে সরি ইংরেজিতে ইংরেজিতে যেটা হয় সিন আনসিন গ্রামার রাইটিং, এই চার প্রকার নিয়ে হচ্ছে নোটসটা। ম্যাথসে কী কী আছে? ছটা টপিক আছে ম্যাথসের। ম্যাথসের ছটা টপিক কী কী? বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতি, রাশিবিজ্ঞান আর পরিমিতি, এই ছটা টপিক যেটা অঙ্কে তো তোমাদের হয় সচরাচর ছটা মোট টপিক, ছটা টপিককে আমরা আলাদা আলাদা করে পিডিএফ করে তোমাদের কিন্তু টোটাল অঙ্কের নোটসটা আমরা কিন্তু বানিয়েছি, ঠিক আছে। এবার আসি প্রথম তিনটে চ্যাপ প্রথম তিনটে বিষয় মানে বাংলা, ইংরেজি, অঙ্ক। এই তিনটে বিষয় আমরা নোটস বানাতে চাইছিলাম না, একদম সত্যি কথা বলছি শোনো, এই তিনটে বিষয় নোটস বানাতে আমরা চাইছিলাম না। আমাদের প্রথম টার্গেট ছিল নিচের চারটে বিষয় নোটস বানানো, কারণ নিচের চারটে বিষয় খুবই সহজ, মানে এগুলো নোটস বানানো যায়। ওপরের তিনটে বিষয় কিন্তু নোটস বানানো যায় না, কিন্তু তাও আমরা নোটসটা বানালাম শুধুমাত্র তোমাদের সুবিধার্থে। আমরা দেখলাম যে শুধুমাত্র আমরা চারটে বিষয় নোটস বানিয়ে দিলাম, এই চারটে বিষয় হয়তো তোমাদের ক্লিয়ার হলো, কিন্তু বাকি তিনটে বিষয় যদি তোমরা ভালো করে না পড়ো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে, ঠিক আছে। তাই জন্য কিন্তু প্রথম তিনটে চ্যাপ্টার অর্থাৎ বাংলা, ইংলিশ আর ম্যাথস আমরা এমনভাবে নোটসটা বানিয়েছি যেন এই আমাদের নোটসটা পড়লেই যেন তোমাদের যেন নাইনটি পার্সেন্ট জিনিস যেন তোমাদের ক্লিয়ার হয়ে যায়। এই যে অঙ্ক, অঙ্কের কোনো রকম নোটস হয় না ভাই, অঙ্কের কোনো রকম নোটস হয় না, ঠিক আছে। তাও আমরা নোটসটা বানিয়েছি জাস্ট যাদের কাছে হয়তো কোনো টিউশন মাস্টার নেই, হয়তো তোমরা বইয়ের কোনো অঙ্ক পারছো না, সেই অঙ্কগুলো আমরা কিন্তু ওখান থেকে আমরা নোটস বানিয়ে কিন্তু করে দিয়েছি, বুঝতে পেরেছো? সমস্ত অঙ্ক কিন্তু আমাদের কোর্সে থেকে কিন্তু করা আছে, তোমরা যদি নোটসটা নাও, ঠিক আছে। যাদের কাছে তো মাস্টার নেই, হয়তো মাস্টার সব অঙ্ক করায় না, অঙ্ক পারছো না, তারা কিন্তু আমাদের নোটসটা কিন্তু নিতে পারো, ব্যাপার, ঠিক আছে। তো এবার হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের নোটস আছে কিন্তু কি তেরোটা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টার, আটটা চ্যাপ্টার, ছটা chapter, physical science, life science, history, geography, ঠিক আছে। তো এইরকমভাবে কিন্তু আমাদের নোটসটা বানানো। তো এইগুলো তো তোমরা বুঝতেই পারলে। এবার তোমাদেরকে বলে দেবো যে আমাদের এই নোটস পড়লে তোমাদের কী কী উপকার হবে, বুঝতে পেরেছো? আমাদের এই নোটস পড়লে তোমাদের কী কী উপকার হবে সেটা বলে দেবো। তারপরে বলে দেবো তোমরা যদি আমার কাছ থেকে নোটসটা নিতে চাও তাহলে তোমাদেরকে কী কী করতে হবে, তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চলো এবার দেখানো যাক তোমরা যদি আমার কাছ থেকে নোটসটা নাও তাহলে কী কী উপকার হবে তোমাদের। বন্ধুরা তোমরা যদি আমার কাছ থেকে নোটসটা নাও তাহলে দেখতে পাচ্ছ এখানে মোট দশখানা জিনিস কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। এই দশখানা জিনিস কিন্তু তোমাদের জন্য কিন্তু উপকার হবে। হ্যাঁ বন্ধুরা, প্রথম পয়েন্ট পয়েন্ট বলছি, ঠিক আছে, ফালতু কথা একটা বলছি না। এই দশটা জিনিস তোমাদের উপকার হবে। তারপরে দেখতে পাবে তোমরা হিসেব করে তোমরা দেখতে পাবে সবার শেষে, ভিডিওটা শেষে দেখবে যে বই সহায়িকা এইসবের থেকে দেখবে আমাদের নোটসটা নেওয়া সব থেকে ভালো। দেখো ভালো করে শোনো, বই প্লাস সহায়িকা কিন্তু লাগবে না। কেন লাগবে না? আমাদের নোটসটা এমনভাবে বানানো আছে, কোনো একটা বইয়ে যেটুকু তথ্য দেওয়া আছে তার থেকে বেশি তথ্য আমাদের নোটসে দেওয়া আছে। তার প্রমাণ চাইলে চলে যাও ডিসক্রিপশন বক্সে, দিয়ে ভিডিওগুলো দেখে আসো, ঠিক আছে। ডিসক্রিপশন বক্সে চলে যাও, সাতখানা প্লেলিস্ট করা আছে, সেই সাতখানা প্লেলিস্টের ভিডিওগুলো কিছু কিছু ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখো, আলাদা আলাদা করে স্পেশাল ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো দেখো, তোমরা প্রমাণ পেয়ে যাবে যে আমাদের নোটসটা কেমন, ঠিক আছে। বই প্লাস সহায়িকা লাগবে না, বাংলা ইংরেজি অঙ্ক ব্যতিক্রম, মানে বাংলা ইংরেজি অঙ্ক তোমাকে বই পড়তেই হবে ভাই, এটা তো আর কেউ কিছু বলতে পারবে না। বাংলা তোমাকে বই পড়তেই হবে, ইংলিশে তোমাকে বই পড়তে হবে, অঙ্ক তো করতেই হবে ভাই, সেটা কোনো ব্যাপার নাই। শুধুমাত্র নোটসটা দেওয়া, কারণ তোমাদের হেল্প করবে নোটসটা, এই জন্য কিন্তু নোটসটা বানানো। কিন্তু ফিজিক্যাল সায়েন্স বলো, লাইফ সায়েন্স বলো, হিস্ট্রি জিওগ্রাফি, আমি একদমই বলছি না যে বই পড়তে হবে না, বাট বই পড়া লাগবে না, আমাদের নোটসটা এমনভাবেই বানানো, বুঝতে পেরেছো? এই গেল প্রথম। তাহলে তোমার বই প্লাস সহায়িকা কেনার খরচাটা কিন্তু এখান থেকে বেঁচে যাচ্ছে, বুঝতে পারছো? সহায়িকা তিনশো টাকার দাম, বই দেড়শো টাকা দাম, এইগুলো কিন্তু লাগছে না।
মাধ্যমিক পরীক্ষা একশো পার্সেন্ট কমন, আর কি চাও তোমরা, আর কি চাও? মাধ্যমিক পরীক্ষায় যদি তোমরা একশো পার্সেন্ট কমন পেয়ে যাও তাহলে তোমাদের কি আর কিছু দরকার আছে? আর কিছু দরকারই নেই, বুঝতে পেরেছো? মাধ্যমিক পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পেয়ে গেলে ব্যাস, আর কিছু দরকার নেই, যেটা তোমরা পাবে। প্রত্যেক বছর কিন্তু আমরা পাওয়াই। আমাদের চ্যানেলে দেখবে একটা প্রমাণের ভিডিও আছে, মাধ্যমিক দু হাজার চব্বিশে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন দিয়েছি। তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট করা আছে মাধ্যমিক দু হাজার চব্বিশে সাজেশনের, সেই ভিডিওগুলো গিয়ে তোমরা দেখতে পারো এবং তোমরা ওইখান থেকে জেনে যাবে, ঠিক আছে? মাধ্যমিক দু হাজার চব্বিশের কোশ্চেন আর মাধ্যমিক দু হাজার চব্বিশে আমাদের চ্যানেল সাজেশনের ভিডিও তোমরা দেখে প্রমাণ সহিত তোমরা কিন্তু বুঝতেই পারবে যে আমাদের নোটসের সাজেশন কত পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? এটা হলো ব্যাপার। টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংক তোমরা সলভ করতে পারবে। আমাদের নোটস পড়বার পর তোমরা যে কোনো বই, যে কোনো টেস্ট পেপার তোমরা কিন্তু তুড়ি মেরে সলভ করে দিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পারছো? এবিটিএ বলো, ডাব্লিউবিএইচএ বলো, বা রায়মার্টিন কোশ্চেন ব্যাংক বলো, সাতটার কোশ্চেন ব্যাংক বলো, সব কিন্তু তুড়ি মেরে সলভ করে দিতে পারবে। তারপরে কি আছে? ইজি অ্যান্সার শিট, খুব সহজের অ্যান্সার শিট করা আছে আমাদের এই মানে আমাদের যে নোটস আছে, ঠিক আছে? খুবই সহজ, মানে কি খুব সহজ সরল ভাষা লেখা। বইতে কী হয় কঠিন ভাষায় লেখা থাকে, সহায়িকাতে কী হয় কঠিন ভাষায় লেখা থাকে, কিন্তু আমাদের যে নোটসটা বানানো আছে তোমাদের সুবিধার্থে, যারা একটু দুর্বল স্টুডেন্ট তাদের জন্য কিন্তু খুবই সহজ সরলভাবে কিন্তু আমাদের নোটসটা কিন্তু প্যাকেজ করা আছে, বুঝতে পেরেছো? এই হলো ব্যাপার। পরীক্ষার আগে রাতে তোমাদের সাহায্য, দেখো পরীক্ষা চলে এসেছে, ধরো তোমার কালকে পরীক্ষা, আজকে তুমি পড়বে, তুমি কি গোটা বই পড়তে যাবে? ধরো অঙ্ক, অঙ্ক তুমি গোটা বই পড়তে যাবে না, সেই জন্য কিন্তু আমাদের নোটস তোমাকে কিন্তু হেল্প করবে, কারণ আমাদের ওখানে কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক কষে দেখিগুলো কিন্তু তোমাদের ওখান থেকে করা আছে এবং তোমরা বারবার ধরো তোমার পরীক্ষার আগের রাতে তুমি ইম্পর্টেন্ট অঙ্কগুলো তুমি কিন্তু ওখান থেকে প্র্যাকটিস করবে, সেই ইম্পর্টেন্ট অঙ্কগুলো প্র্যাকটিস করার জন্য কিন্তু আমাদের নোটস তোমাদের হেল্প করবে, কারণ আমাদের নোটসে কিন্তু ইম্পর্টেন্ট অঙ্কগুলো কিন্তু এক কাছে করে দেওয়া আছে। বা ধরো ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সে তুমি কি বই পড়তে হবে অত বড় অত বড় চ্যাপ্টার পড়তে হবে, লাইফ সায়েন্স পড়তে হবে, সময় শেষ আমাদের ভাই। সেজন্য তুমি কি চাইবে যে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর তোমাকে পড়ে যাওয়া দরকার, সেগুলো কিন্তু আমাদের নোটসে কিন্তু এক কাছে করা আছে। অর্থাৎ পরীক্ষার আগের রাতে কিন্তু তোমাদের কিন্তু আমাদের নোটসে কিন্তু তোমাদের সাহায্য করবে। আচ্ছা, পড়তে ভালো লাগবে, অবশ্যই পড়তে ভালো লাগবে। এবার দেখো এমসিকিউ প্র্যাকটিস, দেখো তোমরা তোমাদের এখন যেটা মেন গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে এমসিকিউ। তোমাদের কিন্তু এখন বাজারে প্রচুর এমসিকিউ এর যুগ চলে এসেছে, তো তোমাকে এমসিকিউর প্রশ্নটার উপর কিন্তু বেশি গুরুত্ব দিতে হবে। তো এমসিকিউ কিন্তু আমাদের যে নোটসটা আছে না, সেখানে কিন্তু আলাদা করে এমসিকিউ করে দেওয়া আছে, প্লাস তোমরা কিন্তু ওই প্রশ্ন উত্তরগুলো পড়ে যে কোনো এমসিকিউ তোমরা কিন্তু সলভ করতে পারবে, প্লাস মক টেস্টও তোমরা কিন্তু দিতে পারবে। এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে মানে তোমরা ঠিকঠাক মক টেস্ট তোমরা কিন্তু ওখান থেকে দিতে পারবে। টেস্ট এক্সামের জন্য কিন্তু তোমরা কিন্তু এখান থেকে প্রিপারেশন নিতে পারবে। এই বইটা পুরো একটা কম্প্যাক্ট বই, তোমার কোনো রকম বই লাগবে না বা কোনো রকম রেফারেন্স বই লাগবে না বা কোনো রকম সাজেশন বই লাগবে না, ঠিক আছে? তোমরা জাস্ট আমাদের নোটসটা কিনে নাও, তারপরে দেখবে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, বুঝতে পেরেছো? ব্যাস, এবার তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা যদি আমাদের নোটসটা যদি আমার কাছ থেকে নিতে চাও তাহলে তোমাকে কী কী করতে হবে। বন্ধুরা, নোটসটা নিতে গেলে তোমাদেরকে প্রতি বিষয় কিছু কিন্তু তোমাদেরকে একটা কম্প্যাক্ট কিছু একটা ফিস আমরা কিন্তু ধার্য করেছি। এটা ধার্য করার কারণটাও আছে, ঠিক আছে? দেখো আমরা কিন্তু দিনরাত খাটাখাটনি করে তোমাদের জন্য কিন্তু নোটস বানিয়েছি তোমাদের উপকারের কথা ভেবে, ঠিক আছে? কম্পিউটার খরচা হয়েছে, কারেন্টের খরচা হয়েছে, পেজের খরচা হয়েছে, পিডিএফ বানাতে সময় লেগেছে, আমাদের মূল্যবান সময় নষ্ট করে শুধুমাত্র তোমাদের উপর আমরা কিন্তু ঘাম মাথার ঘাম কিন্তু পায়ে ফেলেছি। তারপরে প্রচুর শিক্ষক নিয়োগ করতে হচ্ছে, এক্সপিরিয়েন্স শিক্ষক নিয়োগ করতে হয়েছে, ঠিক আছে? প্রচুর খরচা হয়েছে যে কোন প্রশ্নগুলো কোথায় দেওয়া যায়, প্রচুর টেনশনে ছিলাম যে কোনখানে কী করলে ভালো হয় তোমাদের, সেরকমভাবে উত্তর সাজিয়েছি, কোন উত্তরটা এখানে দিলে ভালো হয়, কোন পয়েন্টটা দিলে ভালো হয়, এবার কিন্তু উত্তর সাজিয়েছি আমরা, বুঝতে পেরেছো? তোমরা হয়তো নোটসটা নিয়ে নিচ্ছ খুব আনন্দ সহকারে, কিন্তু তোমরা তারপরে পড়বে তোমাদের আনন্দ সহকারে, কিন্তু আমাদের সবথেকে মেন কথা হচ্ছে পড়ার থেকে নোটস বানাতে কিন্তু বেশি কষ্ট, ঠিক আছে? কারণ কোন প্রশ্নটা দিলে ভালো হয়, কোন প্রশ্নটা হয়তো কমন আসবে না, কোন প্রশ্নটা কমন আসবে, সেরকম কিন্তু ভাবতে ভাবতেই কিন্তু প্রচুর সময় চলে যায়। সেজন্য বলছি সেই জন্য বলছি আমাদের দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু অ্যামাউন্টের কথা এখানে লেখা আছে, সেই অ্যামাউন্টগুলো আমি বলছি। এই অ্যামাউন্টগুলো দিয়ে কিন্তু তোমাদের টাকা পেমেন্ট করতে হবে। অনেকের সামর্থ্য নেই, সেক্ষেত্রে আমার কিছু করার নেই, কারণ এই মানে এই কাজে কিন্তু আমি একা নেই, আমার সাথে অনেক শিক্ষক আছে, তাদেরকে আমাকে পে করতে হবে, ঠিক আছে? তো আমি তো নিজের কাছ থেকে পে করবো না, সেই জন্য কিন্তু তোমাদের কাছ থেকে আমি কিছু হলেও তোমাকে দিতে হবে। কারণ দেখবে টাকা দিয়ে যখন তুমি কিছু একটা কিনবে সেইটার মজাই আলাদা। ফ্রিতে কিন্তু তো তুমি জিনিস জিনিস কিনে কিন্তু মজা পাবে না। ফ্রিতে যখন জিনিস পাবে, এ ফ্রিতে পেয়েছি অতটা ভালো হবে না এরকম। তখন তুমি কেন একটা শিক্ষকের কাছে, যখন তুমি ধরো কেউ একটা শিক্ষক তোমাকে ফ্রিতে পড়াচ্ছে, সে কিন্তু ভালো করে পড়াবে না। তুমি যখন শিক্ষকের কাছে পাঁচশো টাকা ছশো টাকা দিয়ে মাইনে দিয়ে পড়বে না, তার মজাই আলাদা। সেও তোমাকে পড়াতে পড়াতে ভালো লাগবে তার, এবং তুমিও কিন্তু পড়তে তার কাছে ভালো লাগবে, কারণ তোমার একটা অ্যাটিটিউড হয়ে যাবে যে না আমি তাকে তার কাছে পয়সা দিয়ে পড়ছি। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছো? দেখো আমি বুঝিয়ে দিচ্ছি ভালো করে। বেঙ্গলি যদি তুমি টোটাল নোটস নিতে চাও একশো পঞ্চাশ টাকা, ইংলিশে টোটাল নোটস নিতে গেলে একশো পঞ্চাশ টাকা, ম্যাথের টোটাল নোটস নিতে গেলে একশো পঞ্চাশ টাকা, ফিজিক্যাল সায়েন্সে তিনশো টাকা, লাইফ সায়েন্সে তিনশো টাকা, হিস্ট্রির আড়াইশো টাকা, জিওগ্রাফি আড়াইশো টাকা। তো টোটাল নোটস যদি তোমরা নিতে চাও, ধরো তোমরা বাংলা টোটাল নোটস নিতে চাও, তাহলে তোমাকে আমাকে দেড়শো টাকা পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করবো বলছি ভাই, বলছি, অত চাপ নিও না। অনেকে বলবে যে ব্যবসা করতে চলে এসেছি, ঠিক আছে, কোনো কাজ ফাজ নেই। আরে ভাই, তুমি যখন দিন রাত মানে টিউশন যাচ্ছ কোনো একটা স্যারের কাছে, টিউশনের মাস্টার কি তোমাকে ফ্রিতে পড়াচ্ছে? পড়াচ্ছে না। তার কাছে তুমি পড়া বুঝতে পারছো না, পড়া বুঝতে পারছো না বলে আমার ভিডিওটা চালিয়েছো নোটসটা নেবে বলে, তাই তো? তো আমি যখন কিছু স্বল্প টাকা, স্বল্প টাকা মাত্র দেড়শো টাকা, এটা ধরো বাংলায় এই যে মাত্র তুমি দেড়শো টাকা পেমেন্ট করছো, এটা কিন্তু তোমার সারা বছর চলে যাবে। এইটাতে তোমার সারা বছর চলে যাবে, পুরো মাধ্যমিকের আগের রাত পর্যন্ত তোমার হেল্প করবে। আর তুমি টিউশন মাস্টারকে মাসে মাসে পাঁচশো টাকা করে পে করো, তার বেলায় কিছু হচ্ছে না, মাত্র দেড়শো টাকা, তার তিন গুণা অর্ধেক দিয়ে তোমার সারা বছর কাজ করবে, সেটা দিয়ে তোমার খরচা নাকি? তাহলে সেক্ষেত্রে কিছু বললে হবে না। অনেকেই আমাকে মেসেজ করে বলবে দাদা ফ্রিতে দিয়ে দেবো, এক্ষেত্রে সম্ভব না। আমি কিন্তু আগামী দিনে ফ্রিতে তোমাদের জন্য সাজেশনে ভিডিও পোস্ট করবো, সেগুলো তুমি কিন্তু ফ্রি অফ কস্ট পাবে, বাট নোটস কিন্তু পাবে না, কারণ নোটসটা বানাতে আমাদের খরচা হচ্ছে, তো আমাদের কিছু কিন্তু উপযোগী কিন্তু আমাদের দরকার, বুঝতে পেরেছি হচ্ছে ব্যাপার। এরপরে ধরো কেউ কেউ পাবলিক আছো টোটাল নোটস নিতে চাইছো না, না আমি বাংলা টোটাল নোটস নেবো না, আমি জাস্ট গদ্যের পার্টস নেবো, আমি ফিজিক্যাল সায়েন্সে তেরোটা চ্যাপ্টার নোটস নেবো না, আমি জাস্ট বেছে বেছে তিনটে চ্যাপ্টার নেবো, আমি লাইফ সায়েন্সে পাঁচটা চ্যাপ্টার নেবো না, আমি বেছে বেছে চারটে চ্যাপ্টার নেবো। এইভাবে অনেক পাবলিক আছে যারা টোটাল নোটস নিতে চাইছো না, তাদের জন্য দেখো ব্যবস্থা করে দেওয়া আছে। বাংলা, বাংলাটা প্রথম বলছি, গদ্য যদি তুমি আলাদা করে নোটস নিতে চাও তাহলে চল্লিশ টাকা, পদ্যের জন্য আলাদা করে নোটস নিতে গেলে চল্লিশ টাকা, প্রবন্ধের জন্য কুড়ি, নাটকের জন্য পনেরো, গণিতের জন্য পনেরো, ব্যাকরণের জন্য চল্লিশ, নির্মিতের জন্য তিরিশ। ঠিক আছে, ব্যাপারটা আমি বোঝাচ্ছি আরো ভালো করে। ইংলিশের জন্য সিং হচ্ছে চল্লিশ টাকা, গ্রামার হচ্ছে একশো টাকা, রাইটিং হচ্ছে ষাট টাকা, আনসিনটা পুরো ফ্রি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। ম্যাথের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা টপিকের জন্য মানে ছটা টপিক আছে, ছটা টপিকের মধ্যে ধরো তুমি দুটো টপিক নেবে, তাহলে দুটো টপিককে প্রত্যেকটা টপিক চল্লিশ টাকা করে, তাহলে দুটো টপিক নিলে আশি টাকা, বুঝতে পেরেছো? এইভাবে ফিজিক্যাল সায়েন্সের প্রত্যেকটা অধ্যায়ের জন্য পঁচিশ টাকা, লাইফ সায়েন্সের প্রত্যেকটা অধ্যায়ের জন্য সত্তর টাকা, হিস্ট্রি প্রত্যেকটা অধ্যায়ের জন্য চল্লিশ টাকা, জিওগ্রাফি প্রত্যেকটা অধ্যায়ের জন্য পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবার তোমাকে হিসাব করে কিন্তু আমাকে টাকাটা পেমেন্ট করতে হবে, হিসাব করার দায়িত্ব তোমার, ঠিক আছে। ব্যাপারটা তো বুঝো, তুমি ধরো তুমি আমি তোমাকে জাস্ট একটা উদাহরণ দিয়ে জাস্ট বোঝাচ্ছি, তুমি ধরো ইংরেজির জাস্ট রাইটিং নেবে, জাস্ট রাইটিং নেবে ইংরেজির, ঠিক আছে। তাহলে ধরো তুমি ইংরেজি একটা রাইটিং নিলে, বোঝাচ্ছি দাঁড়াও ভালো করে বোঝাচ্ছি, ইংরেজি ধরো তুমি রাইটিং নিলে, রাইটিং নিলে ফিজিক্যাল সায়েন্সে হয়তো তুমি দুটো চ্যাপ্টার নিলে, দুটো চ্যাপ্টার নিলে ফিজিক্যাল সায়েন্সে দুটো চ্যাপ্টার নিলে, হিস্ট্রির ধরো তুমি চারটে চ্যাপ্টার নিলে, ঠিক আছে, ধরো তুমি এইটা, এইটা, এইটা নিলে ধরো, তাহলে তোমাকে হিসাব কী করে করবে, ইংরেজি রাইটিং নেবে মানে কি রাইটিংয়ের মূল্য দেওয়া হচ্ছে ষাট টাকা, ষাট টাকা পেমেন্ট করতে হবে, প্লাস তোমাকে পেমেন্ট করতে হবে ফিজিক্যাল সায়েন্সে দুটো চ্যাপ্টার, মানে কি প্রত্যেকটা অধ্যায়ের জন্য পঁচিশ টাকা, তাহলে দুটো চ্যাপ্টারের জন্য কত হবে দুই ইন্টু পঁচিশ, তাহলে পঞ্চাশ টাকা, তাহলে ষাট আর পঞ্চাশে কত হলো একশো দশ, ঠিক আছে। তাহলে হিস্ট্রির জন্য চারটে, তাহলে হিস্ট্রির প্রত্যেকটা অধ্যায়ের জন্য কত টাকা চল্লিশ টাকা, তো চল্লিশ টাকা করে কত চারটে চ্যাপ্টারে একশো ষাট টাকা, তাহলে একশো ষাট টাকার এদিকে হচ্ছে তোমার ষাট একশো দশ, তাহলে একশো ষাট টাকার একশো দশ কত হয় দুশো সত্তর টাকা, তাহলে তোমাকে টোটাল কিন্তু দুশো সত্তর টাকা পেমেন্ট করতে হবে। এইভাবে তোমাকে কিন্তু নিচে হিসাবটা করে নিতে হবে। আর, আর যদি টোটাল নোটস নিতে চাও তাহলে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, জাস্ট এটা দেখে দেখে টোটাল নোটসটা তুমি কিন্তু পে করে দেবে। হিস্ট্রি নিলে আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে কিন্তু অনেক ছাড় পড়ছে, বুঝতে পারছো? তুমি যদি হিসাব করো এই এরকম যদি খাপছাড়া খাপছাড়া নোটস নিতে চাও তাহলে কিন্তু প্রচুর খরচা হয়ে যাচ্ছে, বাট তুমি যদি টোটাল নোটস যদি এখান থেকে নিতে চাও তাহলে কিন্তু তোমার কিন্তু অনেকটাই কিন্তু মানে খাপ হয়ে যাচ্ছে, মানে কি তোমার কিন্তু অনেকটাই কিন্তু ছাড় পড়ছে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। তো মোট কথা তোমাকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করা ছাড়া কিন্তু নোটস কিন্তু পাবে না ভাই, আমি কিন্তু জোর দিয়ে বলছি না, বাট যারা নেবে না নেবে না, যারা নেবে না তারা কিন্তু প্রচুর বিপদে পড়বে, ঠিক আছে? কারণ আমরা কিন্তু খুব সুন্দর নোটস দিই, আমরা দিই বলেই কিন্তু বুকে গর্ব করে আমরা কিন্তু সেটা বলতে পারছি। তো চলো এবার তোমাদেরকে দেখাবো কীভাবে তোমরা পেমেন্ট করবে, মানে কীভাবে পেমেন্ট প্রসেস সেটা তোমাদেরকে এবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদেরকে পেমেন্ট করতে গেলে যেটা তোমাকে করতে হবে সেটা দেখো, আমাকে প্রথমে কিন্তু তোমরা খাতায় এক্ষুনি ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এক্ষুনি লিখে নাও, হোয়াটসঅ্যাপ নাম্বার বাষট্টি চুরানব্বই আটত্রিশ পঁচাত্তর তেত্রিশ, ফোনপে নাম্বারটাও লিখে নাও বাষট্টি চুরানব্বই আটত্রিশ পঁচাত্তর তেত্রিশ, এটাকে প্রথমে লিখে নাও। তোমাকে কী কী করতে হবে পরপর বলছি, দেখো ঠিক আছে, পরপর বলছি। প্রথমে আমাকে হোয়াটসঅ্যাপ করে তোমাকে পুরো ডিটেলস জানাতে হবে যে কোন চ্যাপ্টারে কী অধ্যায়ের কী নোটস নেবে, মানে কী কী নোটস নেবে, কোন অধ্যায় কটা অধ্যায়ের কী নেবে, সেটা তোমাকে পুরো ডিটেলস আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে টেক্সট করে কিন্তু জানাতে হবে। জানানোর পর তোমরা সরাসরি চলে যাবে ফোনপেতে। ফোনপেতে গিয়ে হিসাব করে নিলে যে ক টাকা তোমার হয়েছে সেই টাকাটা আমাকে পেমেন্ট করে দেবে, এই নাম্বারে পেমেন্ট করবে, এই যে এই যে ফোনপে নাম্বার, এই ফোনপে নাম্বারে পেমেন্ট করে দেবে। ফোনপে নাম্বারে পেমেন্ট করে দেওয়ার পর তোমার যে একটা ব্যাঙ্কের ডিটেলস আছে সেই ব্যাঙ্কের ডিটেলসটাকে তোমাকে কী করতে হবে, আমাকে স্ক্রিনশট তুলতে হবে, মাস্ট, একদম এটা মাস্ট, এটা না হলে কিন্তু টাকা মানে পাবে না, নোটস পাবে না, ঠিক আছে? তোমাকে কিন্তু স্ক্রিনশট তুলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনশটটা আমি যখনই দেখবো তাহলে কিন্তু তোমরা তারপর আমি তোমাকে কিন্তু পিডিএফগুলো তোমাকে আমি কিন্তু পাঠিয়ে দেবো। স্ক্রিনশট পাওয়ার সাথে সাথে তোমাকে কিন্তু পিডিএফগুলো আমি পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছি? এই হলো পেমেন্ট প্রসেস। অনেকেরই ফোনপে নেই, তাদেরকে আমি বলছি তোমরা আমাকে মেসেজ করবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আমার কিন্তু ব্যাঙ্কের ডিটেলসটা ওখানে দিয়ে দেবো, কারণ আমার গুগল পে পেটিএম কিছুই নেই, আমার জাস্ট ফোনপে আছে, আর আছে ব্যাঙ্কের ডিটেলস আছে, ঠিক আছে? ব্যাঙ্ক ডিটেলস তোমাকে আমি দিয়ে দেবো, আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আইএফসিএসসি কোড দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো, তোমরা জাস্ট আমাকে ব্যাঙ্কে থেকে পেমেন্ট করে দিতে পারো, তারপরে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হয়ে যাবে। তো যাদের ফোনপে নেই তারা শুধুমাত্র এটা করবে, যাদের ফোনপে আছে তারা কিন্তু আমাকে ফোনপে থেকে পেমেন্ট করবে, এইটার ক্ষেত্রে কিন্তু সুবিধা, ওই ক্ষেত্রে কিন্তু প্রচুর ঝামেলার কিন্তু সম্মুখীন হতে হয়, বুঝতে পেরেছো? তো এই হলো পুরো ব্যাপার। যারা বুঝতে পারোনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাকে কিন্তু ভয়েস রেকর্ডিং মাধ্যমে পুরো ব্যাপারটা বুঝিয়ে দেবো, বুঝতে পেরেছো? তো এই গেল পুরো ব্যাপার। এইভাবে তোমরা কিন্তু নোটসটা আমার কাছে সংগ্রহ করে নাও। নোটসটা নিলে তোমাদের মেন টার্গেট হচ্ছে মাধ্যমিক, মাধ্যমিকে তোমরা সাতশোর মধ্যে সাতশো নম্বর কমন পেয়ে যাবে, পাবেই পাবে, গ্যারান্টি বলছি। বাংলা ইংরেজি অঙ্কটা আমি বাদ দিলাম, বাংলা ইংরেজি অঙ্কতে তোমরা যদি আমাদের নোটস পড়ো আর যদি টেক্সটগুলো একটু যদি ভালো করে ফলো করো, কোশ্চেন ব্যাংক সলভ করো, তোমরা ওখানেও একশো একশো কমন পাবে। প্লাস ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, আমাদের নোটস পড়ো জাস্ট, ব্যাস, আর কিছু লাগবে না, ওখান থেকেই একশো একশো করে প্রত্যেকটা বিষয় কিন্তু কমন পাবে। এই গেল পুরো ব্যাপার। তো আর বাড়াচ্ছি না ভিডিওটা, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। আবার কিন্তু পরের ভিডিওতে এই টপিক নিয়ে, মানে কি এই যে নোটসের যে একটা যে পিডিএফ, এই ব্যাপারে কিন্তু আমি আরও একটা ভিডিও করবো, ঠিক আছে? আর ভবিষ্যতে কিন্তু আমি সাজেশনের ভিডিও কিন্তু করবো, তার জন্য কিন্তু কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের পাশে থাকো। তো চলো আবার দেখাবো নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।